এমনি কি করবো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে দেখার শুরুতে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বাড়িতে আসছে মেহমান, মেহমানদের জন্য রান্না বাড়া হবে। মাছ নিয়ে আসছি, গরুর মাংস নিয়ে আসছি, মুরগি, সেগুলো সবই সবই রান্না করব। তার জন্য এই তো বাইরে চুলার মধ্যে রান্না করব, আয়োজন করছি বাইরের চুলাতে রান্না করার জন্য। এত রান্না, সেজন্য সবাই ভাবলো যে এই চুলার মধ্যে রান্না খাবে আজকে, সেজন্য চুলার মধ্যে চলে আসছি রান্না করার জন্য।
মাংস একটু ফ্রিজে ছিল,
অবশ্যই ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিবেন।
গরুর মাংস রান্না হবে এখন। চুলা ধরাইতেছি, ধরতেছে। এখন ভাত রান্না করব এক চুলায়, আরেক চুলায় হলো তরকারি রান্না করব গরুর মাংস। এদিকে গরুর মাংস গ্যাসের চুলায় দেওয়া হয়েছে যে এখান থেকে কষায়া তারপরে নিয়ে যাব মাটির চুলায়। একটু খাবেন না, এক মিনিটও খাবার না। ঘন ঘন লাড়া একটু খাবেন, এক মিনিটও খাবার না। ঘন ঘন লাড়া দেওয়া।
আর পানি দিই।
আমল করতে আমাদের ভালো লাগে না, ভালো লাগে বলে দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু সব কিছু ভাষা বুঝতেন, পশু পাখি প্রাণী তিনি সব কিছু ভাষা বুঝতেন। তিতাও না টকও না, শুধু খালি মিষ্টি। মিষ্টির তো খালি কারণ আছে, কারণ আছে দেখে কি হয়, মধু কি হয়েছে, মিষ্টি হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৌমাছিকে ডাকে বলছে, হে মৌমাছি তোমরা শোনো, তোমরা যে ফুল থেকে তোমরা রস আহরণ করো, বলে লক্ষ লক্ষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন তোমরা যখন এই মধু যখন তোমরা ফুল থেকে তোমরা যখন পেটের ভিতর তোমরা যখন গিলে খাবা, তখন তোমরা সমস্ত মৌমাছিগুলো তোমরা আমার নবীজির উপরে তোমরা দরুদ পড়বা।
তুই কেমনে লাড়া দেস, তোর হাত তো পুরো লাগে।
আর যখন তোমরা আমার নবীজির উপরে তোমরা দরুদ পড়বা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই লক্ষ লক্ষ ফুল থেকে যে সমস্ত তোমরা ফুল থেকে তোমরা রসগুলো তোমরা আহরণ করছো, ওখান থেকে কিছু রস হলো তিতা, কিছু রস হলো টক, কিছু রস হলো মিষ্টি। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের উপরে দরুদ পড়ার বিনিময়ে আমি তোমাদের এই কষ্ট।
এই কবুতর, এই মাছ ভাজা করা শেষ, এখন মাছ ভুনা হবে।
হ্যাঁ একটা তরকারি নিলে তো ভুনা আর শুকিয়ে যাবে না, চুলাই থাকলে একবার সব বানাতে নামাইছি।
কয় তারিখ? আচ্ছা, এই বাবা রে,
মাটির চুলার স্বাদই অন্যরকম, তাই না বর্ণিতা? বর্ণিতা মাঝে মধ্যে মাটির চুলায় রান্না করতে চায়, আম্মু মাটির চুলায় রান্না করব, আম্মু মুরগির মাংস রান্না করব। ওগুলা কি করতেছ? এখন হচ্ছে মাছ বুনা, ভাত হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, মাছ বুনা হলেই হয়ে যাবে, তাই না?
খাওয়া বাদ দিত
তুই মাছ দেখাইস
মাছ দেখো
আগে, জল ফুটাইয়া তারপরে মাছ দিলেই
একটুখানি দিব
দে। অনেকগুলো মাছ না, বলক আসলে পরে মাছ।
না
হ্যাঁ হয়েছে, একবার দিলে তো পুড়ে যাব মনে হয়।
বারে দিছি দিই ভালো।
আই কবুতর কি খাস
এই গরুর মাংস কিছু বাইরে নিবি না?
ভাই? খাইছো ঠিক মতো? খাওয়া শেষ সবার,
রাজু মাংস কাপড় বাতলো ভাই, গরুর মাংস দেখি তোমার।
সবার খাওয়া দাওয়া শেষ। কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে, যে হাঁড়িগুলো রান্না হয়েছিল। আর এখন এই তো এই যে চুলা ঢেকে রাখছি, সব কিছু কমপ্লিট করছি গুছাইয়া, এখন ঝাড়ু দিব।